আজকের গল্প মশলা ভূত, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্পটি। বড়বাজারের মশলা পোস্তার দুপুরের বাজার সবে আরম্ভ হয়েছে। হাজারি বিশ্বাস প্রকাণ্ড ভুঁড়িটি নিয়ে দিব্যি আরামে তার মশলার দোকানে বসে আছে। বাজারে একটু মন্দা, অনেক দোকানেই বেচাকেনা একেবারেই নেই বললে চলে। তবে বিদেশি খদ্দেরের ভিড় একটু বেশি। হাজারির দোকানে লোকজন অপেক্ষাকৃত কম। ডান হাতে তালপাতার পাখার বাতাস টানতে টানতে হাজারি ঘুমের ঘোরে মাঝে মাঝে সামনের দিকে ঝুঁকে পড়ছিল। এমন সময় হঠাৎ কার পরিচিত গলার স্বর শুনে সে চমকে উঠল। বলি, ও বিশ্বাস, বিশ্বাস মশাই! বার দুই হাঁক ছেড়ে যতীন ভদ্র তার ডান হাতের লাঠিটি একটা কোণে রেখে সম্মুখের খালি টুলটার উপর ধপাস করে বসে পড়ল। যতীন হাজারি বিশ্বাসের সমবয়স্ক, অনেক দিনের বন্ধু। ভাগ্যলক্ষ্মী এতকাল তার উপর অপ্রসন্ন ছিল। হালে সে হাজারির পরামর্শে মশলার বাজারে দালালি আরম্ভ করেছে। দু পয়সা পাচ্ছেও সে। যতীনের মোটা গলায় কড়া আওয়াজ পেয়ে হাজারি খুব আগ্রান্বিত হয়ে উঠে বসল। হাজারি বিলক্ষণ জানত যে যতীন যখনই আসে কোনো না কোনো একটা দাও বিষয়ে পাকাপাকি খবর না নিয়ে সে আসে না। তাই সে যতীনকে খুবই খাতির করে। যতীন বললে, দেখো, শুধু দোকানদার হয়ে খদ্দের আশায় রাস্তার দিকে হাঁ করে বসে থাকলে তাতে আর টাকা আসে না, ঘুমিয়ে আসে। পাঁচটা খবরাখবর রাখতে হয়, বুঝলে? হাজারি বলল, এসো এসো যতীন, ভালো আছো? অনেকদিন দেখিনি, কিছু খবর আছে বই কি? সেই খবর দিতেই তো আসা। এ বাজারে শুধু গণেশের পায়ে মাথা ঠুকলেই টাকা আর করা যায় না। অনেক হদিশ জানতে হয়, অনেক কাঠখড় পুড়িয়ে তবে টাকা, বুঝলে? এখন কি দেবে বলো? জানোই তো যতীন ভদ্র বকে একটু বেশি, কিন্তু খবর জানে তা একদম পাকা। যাক, এখন আসল কথা তোমার যা বলি মন দিয়ে শোনো। যতীন অতঃপর হাজারিকে কাছে বসিয়ে চুপি চুপি তার কথাটা বলে গেল। যতীনের কথায় টাকার গন্ধ পেয়ে হাজারি কান খাড়া করে এমনি একাগ্রভাবে শুনে যেতে লাগলো যে সত্যনারায়ণ পাঁচালীও লোকে অতটা মন দিয়ে শোনে না। ব্যাপারটি এই, গ্রাহাম ট্রেডিং কোম্পানির একটা মস্ত বড় মাল জাহাজ SS Rangoon Dutch East India ইন্ডিজের কোনো এক বন্দর থেকে প্রচুর মাল নিয়ে কলকাতায় আসছিল। যত রকম মাল বোঝাই ছিল তার মধ্যে মশলার বস্তাই ছিল সবচেয়ে বেশি। লঙ্কা, হলুদ, জিরে, তেজপাতা প্রভৃতি কত রকমের মশলা। প্রতিটি বস্তাই ওজন 2.5 গুণের কম নয়। এরকম শত শত বস্তার গাদায় জাহাজখানা আগাগোড়া ঠাসা। সেই মাল জাহাজখানি গঙ্গার ভিতরে ঢুকতেই ঘন কুয়াশার মধ্যে শেষ রাত্রি ভাটার মুখে গঙ্গার চোরাবালির চড়া ধাক্কা খেয়ে ডুবে যায়। জাহাজ যখন সবে ডায়মন্ড হারবার পেরিয়ে গঙ্গায় এসেছে তখনই ব্যাপার। সারেং শত চেষ্টা করেও কিছুতে সামলে নিতে পারল না। জাহাজ ডুবির সঙ্গে কতক লোকও ডুবে মারা যায়। জাহাজের কতক মাল নষ্ট হয়ে যায় আর বাদবাকি মাল সব গঙ্গার জলে ভাসতে থাকে। মশলার বস্তাগুলো প্রায় ডোবেনি, বিশেষ ক্ষতিও হয়নি। দূর থেকে ওই মশলা বস্তার গাদাগুলো ভেসে যেতে দেখে পোর্ট কমিশনের লোকেরা সেসব তুলে পাড়ে টেনে নেয়। কাল 8:30টার সময় নিলাম ডেকে সেই বস্তাবন্দি মশলাগুলো বিক্রি করা হবে। ধরিবাজ হাজারি বিশ্বাস যতীনের কথাবার্তা শুনে চট করে সব বুঝে নিল। কত লোককে চড়িয়ে কত টাকা কামাই করতে হয়, কত পাকা ধানে মই দিতে হয়, তবে সে আজ এত টাকার মালিক হয়েছে। ধরিবাজ হাজারি যতীনের কথাবার্তা শুনে চট করে সব বুঝে নিল। কত লোককে চড়িয়ে কত পাকা ধানে মই দিয়ে তবে সে আজ এত টাকার মালিক। কথাবার্তা তখনই সব ঠিক হয়ে গেল। যাবার সময় যতীন আবার হাজারিকে বেশ করিয়ে মনে করিয়ে দিয়ে বলল, দেখো ভাইয়া, টাকা যদি পিটতে চাও তবে এই সুযোগ কিছুতেই ছাড়া নয়। জলের দামে দাম দিয়ে মাল কিনে নিবে। কাল 8:30টায় নিলাম, আমি 7টার সময় এসে তোমাদের সাথে দেখা করে যাব। পরদিন হাজারি যতীনকে নিয়ে যথাসময়ে খিদিরপুরের দিকে রওনা হয়ে গেল। নিলামের জায়গায় পৌঁছতে আর বেশি দেরি নেই। দূর থেকে কলরব শোনা যাচ্ছে। যতীন আগে আগে চলেছে, হাজারি পেছনে পেছনে ছুটছে। এত বড় সস্তার কিস্তিটা ফসকে না যায়। হাজারি যতীনকে বরাবর নিলামের কাছে বস্তাগুলো গুনতি করতে পাঠিয়ে দিয়েই নিজে সটান এক দৌড়ে সাহেবের কাছে গিয়ে মস্ত বড় এক সেলাম করলে। সাহেবের সঙ্গে 2 মিনিট ফিসফাস করে কি কথাবার্তা বলে হাজারি ঊর্ধ্বশ্বাসে ছুটে এসে নিলাম ডাক বন্ধ করে দিলে। যতীন বললে, কি খবর ভাইয়া, সুবিধা করতে পেরেছ তো? হাজারি খুব ব্যস্তভাবে বললে, পরে বলবো, কাজ হাসিল। এখন কত বস্তা ঘুরলে বলো দেখি? 100 বস্তা গোনা হয়ে গেছে। বাস্তবিক উঁচু উঁচু গাদা করা মশলা বস্তাগুলোর দিকে চেয়ে হাজারির চোখ জুড়িয়ে গেল। সে যেদিকেই তাকায় দেখে যে অগণিত বস্তা সারবন্দি থামের মতো রাস্তা জুড়ে দাঁড়িয়ে আছে। উফ, এমন দাও জীবনে কারো ভাগ্যে একবার বই দুইবার আসে না। এখন মশলা বস্তার কোন রকমে তার গুদামে এগুলো চালান দিতে পারলে হাঁপ ছেড়ে বাঁচে সে।
আর দেরি নয়, হাজারি যতীনকে তাড়া দিয়ে ডেকে বললে, ওহে ভায়া, শুভ কাজে আর বিলম্ব কেন? এখন লরি ডেকে তাড়াতাড়ি মাল বোঝাই করে পোস্তায় চালান দিয়ে দাও, আমি ততক্ষণ এগিয়ে যাই। একেবারে সব মাল লরিতে ধরল না। দ্বিতীয় খ্যাপ বস্তা চাপিয়ে যতীন যখন পোস্তায় ফিরে গেল তখনও বিকেল আছে। সে এসে দেখে সবই অব্যবস্থা। রাশিকৃত বস্তার গাদা হাজারির দোকানের সামনে ফুটপাতে গড়াগড়ি খাচ্ছে। মাত্র তিনটা লোক এতগুলো মাল তোলবার জন্য লাগানো হয়েছে। চতুর্দিকে লোকের মহাভিড়, হৈ হৈ ব্যাপার। এদিকে পুলিশ তাড়া দিচ্ছে, জলদি মাল হটাও। হাজারি কেবল চেঁচাচ্ছে, সে যেন কিছুই গোছগাছ করে উঠতে পারছে না। কাণ্ড কারখানা দেখে যতীন নিজেই কোমর বেঁধে লেগে গেল। প্রাণান্ত পরিশ্রমের পর সন্ধ্যার আগেই সব মাল তোলা হয়ে গেল। বস্তাগুলি পাশাপাশি সাজিয়ে দেখা গেল ঘরে আর কুলোয় না। তখন বস্তার উপর বস্তা চাপিয়ে দিয়ে কড়িকাঠ পর্যন্ত মাল ঠাসা হলো। গম্বুজের মতো এক একটা ফুলো ফুলো বস্তা, আর বস্তাগুলো উঁচু কি কম। এইভাবে বস্তা ভরাট করে মাথার ঘাম পায়ে ফেলে যতীন আর হাজারি যখন বাড়ি ফিরল তখন রাত 10টা। সে রাতে গুদামে তালা লাগিয়ে দিয়ে প্রতিদিনের মতো হাজারির চাকর বাইরে শুয়ে রইল। শেষ রাত্রে মশলার গুদামে কি একটা শব্দ শুনতে পেয়ে আশেপাশের দোকানদারদের ঘুম ভেঙে গেল। তারা চোরের আশঙ্কা করে চাকরটাকে ডেকে দিল। চাকরটা শশব্যস্ত হয়ে আলো জ্বেলে বেশ পরখ করে এদিক ওদিক দেখতে লাগলো, কিন্তু চোর ঘরে ঢুকলো কি করে? গুদামের দরজার তালা বন্ধ স্পষ্টই দেখা যাচ্ছে। খানিক বাদে আবার দুমদুম শব্দ। সকলে কান খাড়া করে রইল। বেশ মনে হলো এবারকার শব্দটা যেন হাজারির মশলার গুদামের ভেতর থেকেই আসছে। অথচ ঘরের দোর জানলা বন্ধ, বাইরে থেকে মোটা তালা দেয়া। কি আশ্চর্য, চোর ভেতরে যাবেই বা কি করে? আর চোরটার যদি এলোই তবে শব্দ বা করে কি কে? বেশ মনে হলো এবারকার শব্দটা যেন হাজারির মশলার গুদামের ভিতর থেকেই আসছে, অথচ ঘরের দোর জানলা বন্ধ, বাইরে থেকে মোটা তালা দেয়া। কি আশ্চর্য, চোর ভিতরে যাবেই বা কি করে? আর চোরটা যদি না এলো তবে শব্দ বা করে কে? মাঝে মাঝে মনে হতে লাগলো ঘরের ভিতর থেকে ঠেলে বেরিয়ে আসবার জন্য কারা ভেতরের দরজায় ধাক্কা মারছে। শেষ রাতের বাকি সময়টা এইভাবেই শব্দ শুনে কেটে গেল। আরো আশ্চর্য, ভোর হবার সঙ্গে সঙ্গে গুদামঘর থেকে শব্দ আস্তে আস্তে মিলিয়ে গেল। সে রাত্রি এই পর্যন্ত। পরদিন সকালে মশলাপট্টির দোকানদারদের মুখে মুখে রাষ্ট্র হয়ে গেল যে হাজারির দোকানে বিষম কাণ্ড, ভীষণ চুরি। আসলে সত্যি যা নয় তার 10 গুণ বাড়িয়ে মিথ্যা রটাতে মানুষ সিদ্ধহস্ত।
ক্রমে কথাটা হাজারির কানে উঠল। হাজারি বিশ্বাস খবর পাওয়া মাত্র দৌড়ে এসে তালা খুলে গুদামে ঢুকে দেখে বস্তাগুলো ঠিকই আছে, একটি মালও বেহাত হয়নি। কি ব্যাপার? তখন সে ভাবলে আর কিছু নয়, তার মশলাগুলো যাদের চোখ টাটিয়েছিল এ নিশ্চয়ই সেই বদমাশদের মিথ্যে কারসাজি। তারাই মজা দেখবার জন্য চুরির গুজব রটিয়েছে। কিন্তু হরে চাকরটাও যে বললে ভীষণ শব্দ শোনা যাচ্ছিল, এই শব্দ রহস্যটা হাজারি কিছুতেই কিনারা করতে পারল না। চোর যদি এসেই থাকবে তবে কিছু নিলে না, উপরন্ত শব্দ করে জানান দিয়ে চলে গেল, এ কি ব্যাপার? তবে কি তাকে ভয় দেখাবার জন্য রাত্রিবেলা দুর্বৃত্তরা এই কাজ আয়োজন করেছে? সাত পাঁচ ভেবে হাজারি সেদিনকার মতো কথাটা চেপে গেল। ভাবলে আজ রাতে বাড়ি না গিয়ে নিজেই দোকানে পাহারা দেবে। করলেও তাই। রাত্রে ঘুমোবার আগে হাজারি বেশ করে চাকরটাকে নিয়ে গুদামের উপর থেকে আরম্ভ করে নিচ পর্যন্ত পাতি পাতি প্রত্যেকটা বস্তার গায়ে দেখতে লাগলো। তারপর ভেতর থেকে জানালাটা খুলে রেখে ঘরে তালা লাগিয়ে দিল। তবে আজ একটা নয়, হবসের 4 লিভারের দুটো মস্ত ভারী তালা। হাজারি চাকরটাকে নিয়ে ঘরের সামনে শুয়ে নানা কথাবার্তার পর যখন ঘুমিয়ে পড়ল তখন রাত দুপুর। শেষ রাতের দিকে কি একটা শব্দ হতেই হাজারির ঘুম ভেঙে গেল। ঘরে চাকরটা আগে একটা শব্দ শুনতে পেয়েছিল। গত রাত্রের ব্যাপারেও তার বেশ মনে আছে। তাই সে নিজে আর কোনো কথা না বলে চুপ করে পড়ে রইল। কিন্তু খানিক বাদেই ও আবার কিসের শব্দ? ধপাস, ধুপ, দুম দাম দুম। ঘরের ভেতর বস্তায় বস্তায় কি ভীষণ ধস্তাধস্তি, যেন দ্বৈত দানবের লড়াই বেঁধেছে। হরে আর হাজারি তখন ধরফর করে এক লাফে বিছানা ছেড়ে আলো জ্বালিয়ে দেখতে লাগলো তালা ঠিক আছে কিনা। তালা দুটো ঠিকই আছে। হাজারি জানালার ফাঁকে চোখ তাকিয়ে দেখতে পেল দুটো প্রকাণ্ড বস্তা ঘরের ভেতর থেকে দরজায় ঢু মারছে। ভয়ে হাজারির চোখ দুটো ডাগর হয়ে উঠল। বস্তা জীবন্ত হয়ে উঠল নাকি? না, সে চোখে ভুল দেখছে? না, অনিদ্রায় তার দুর্ভাবনার মাথায় ঠিক নেই। হাজারি ভয়ে ভয়ে খানিকটা চোখ বুজে রইল। হাজারির চোখ যখন খুললে তখন ভোরের আলো জানালার গরাদ দিয়ে ঘরের স্পষ্ট দেখা দিয়েছে। সঙ্গে সঙ্গে শব্দটাও থেমে গিয়েছে। ঘরে অমনি বলে উঠল, বাবু, সেদিনও দেখেছি ভোর হতেই শব্দ থেমে যায়। হাজির আর দ্বিরুক্তি না করে তালা খুলে ঘরে ঢুকে দেখলে কোথাও কিছু নেই। মালপত্র ঠিকই আছে, তবে কালকের থেকে আজ তফাৎ এই যে বস্তাগুলো যেটি যে জায়গায় দাঁড় করানো ছিল সেটি ঠিক সেখানে নেই।
প্রত্যেক বস্তাই সরে সরে গেছে তফাতে। একটা বস্তা আর একটার ঘাড়ে কাত হয়ে পড়েছে। বিশেষ করে পেছন দিকের বস্তাগুলো হান্ডুল বান্ডুল অবস্থায় পড়ে রয়েছে। হাজারি মহাভাবনায় পড়ে গেল, চোরই যদি হয় তবে শব্দের সৃষ্টিপাত কেন? আর চোর ঢোকেই বা কোথা থেকে? আর বেরিয়েই বা যায় কেমন করে? অসম্ভব। তবে কি জাহাজ ডুবির লোকগুলো মরে ভূত হয়ে মশলার বস্তায় ঢুকে পড়ে বসে আছে? লাটের মাল কিনে অবধি দুরাত্রি তো এইভাবে কাটল। আজ তৃতীয় রাত্রি। হাজারির রোগ অসম্ভব বেড়ে গেছে। আজ সে মরিয়া হয়ে দুজন লোক নিয়ে সারা রাত্রি গুদামের বাইরে জেগে বসে রইল। হাতের কাছে যাকেই সে পাবে কিছুতেই আজ আর তাকে বস্তায় আস্ত রাখবে না। তার এই আচ্ছা। লাটের মাল কিনে দুরাত্রি এভাবেই কাটল। আজ তৃতীয় রাত্রি। হাজারির রোগ অসম্ভব বেড়ে গেছে। আজ সে মরিয়া হয়ে দুজন লোক নিয়ে সারা রাত্রি গুদামের বাইরে জেগে বসে রইল। হাতের কাছে যাকেই সে পাবে কিছুতেই আজ আর তাকে আস্ত রাখবে না। তার এই অভীষ্ট সিদ্ধি করার জন্য দিন মানেই সে খুব ঘুমিয়ে নিয়েছে। পাছে রাত্রে ঘুমিয়ে পড়ে। টং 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 পাশের ঘরের ঘড়িতে 4টা বেজে গেল। হাজারির চোখের পাতা পড়ে না, সে ঠায় জেগে আছে, কোথাও কিছু নেই। কিন্তু হঠাৎ কি কাণ্ড, শত শত লোক একত্রে খুব দম নিয়ে নিঃশ্বাস টেনে ছেড়ে দিলে যেমন শব্দ হয়, তেমনি ঝড়ের মতো সাই সাই শব্দ হয়। অবিকল তেমনি একটা শব্দ শোনা গেল। হাজারি আলো জ্বালিয়ে দিয়ে এক লাফে উঠে দাঁড়াল। দরজার গোড়ায় যে দুটো লোক শুয়েছিল, হাজারি চট করে তাদের জাগিয়ে দিয়ে বলল, তোরা শিগগির ঘরের পিছনটায় দৌড়ে গিয়ে দেখ দেখি চোরেরা সেখানে শীত কেটে ঢুকেছে কিনা। তারপর হাজারি গুদামের তালা খুলে ফেলল। কিসের শীত আর কোথায় বা চোর? বস্তাগুলো যেসব হাই ছেড়ে সারবন্দি দাঁড়াতে লাগলো। হরে চাকরটা ভয়ের সুরে বলল, বাবু এদিকে চেয়ে দেখুন। হাজারি দুই চোখ বিস্ফোরিত করে চেয়ে দেখল। হ্যাঁ, বলে কি, আমার মশলা বস্তাটা নাচছে। চাকর দুজনের দৃশ্য দেখেই ভয়তেই চম্পট। তখন এই এক অদ্ভুত কাণ্ড। বস্তাগুলো সব একটার পর একটা ঠক ঠক করে ঠিকরে ঠিকরে রাস্তায় বেরিয়ে পড়ল। সৈন্ধব লবণের প্রকাণ্ড জাদ্রেল গোছের বস্তাটা তো সর্বাগ্রে বেরিয়ে পড়ে সটান গঙ্গার দিকে ছুট। অন্য বস্তাগুলো সব সারি সারি ফুটপাতে দাঁড়িয়ে ধিনিক ধিনিক করে খানিকটা নেচে নিয়ে তারপর সামনে লাফিয়ে মার্চ করে স্ট্র্যান্ড রোড ট্রাম্পের রাস্তা ছাড়িয়ে চলতে লাগলো। নিলামে কেনা বস্তাগুলো দলের অগ্রণী হয়ে চলেছে, পেছনে পেছনে চলেছে সারবন্দি গুদামের অন্য সব বস্তা। এইভাবে হাজারি মশলার গুদাম উজাড় হয়ে গেল। শেষ রাত্রি, আকাশে ভাসা ভাসা মেঘ, গঙ্গার জলে মেটে জ্যোৎস্না। হাজারি বিশ্বাস একা দাঁড়িয়ে, এ কি সত্যি না স্বপ্ন? নির্বাক হতবুদ্ধি হয়ে দাঁড়িয়ে সে ফ্যাল ফ্যাল করে চেয়ে দেখছে।
লোক ডেকে চেঁচিয়ে উঠবে সে শক্তিও তার নেই। সারবন্দি মশলার বস্তাগুলো গঙ্গার ধারে পৌঁছল এবং গঙ্গার উঁচু বাঁধানের পোস্তার উপর থেকে ধপাস ধপাস করে নিচে গঙ্গার জলে ডুব দিল। এইভাবে পরপর সমস্ত বস্তা একে একে গঙ্গার জলে ঝাঁপিয়ে পড়তে লাগলো। এবারেও আগে ডুবলো নিলামের বস্তাগুলো, তারপর গুদামের অন্য বস্তাগুলো। এক রাত্রির মধ্যে হাজারি বিলক্ষণ নিঃস্ব হয়ে গেল। এই ঘটনা শোনার পর হাজারির প্রতিবেশী দোকানদারেরা সকলেই বিজ্ঞের মতো ঘাড় নেড়ে এক বাক্যে বলে, হুম হুম, আমরা অনেক আগেই জানতুম ভর অমাবস্যায় জাহাজ ডুবি আর সেই লাটের মাল কিনলে কিপটে হাজারি বিশ্বাস। ভাগ্যিস বুদ্ধি করে আমরা গেছিনি, এ মাল কিনলে আমাদের কি রক্ষা থাকতো?